গতকাল বাংলাদেশের রাজধানীতে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, যে ঘটনা শুধু বাংলাদেশ তো বটেই, সমগ্র পৃথিবীকে শোকে স্তব্ধ করে ফেলেছে। বাংলাদেশের ইতিহাসে এটি একটি অন্যতম হৃদয় বিদারক ঘটনা, যে ঘটনায় আহত করেছে পৃথিবীর সমস্ত মানুষগুলোকে, আহত করেছে বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে। তারা অশ্রুসিক্ত নয়নে ছোট ছোট কোমলমতি বাচ্চাদের জন্য প্রার্থনা করেছে, কেউ চোখের পানি ফেলেছে। ঘটনাটি ঘটেছে রাজধানীর উত্তরা মাইলস্টোন কলেজে। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান, এটি জে সেভেন বিজিআই মডেলের একটি বিমান। চীনের কাছ থেকে বিমানটি কেনা হয়েছিল দুই হাজার তেরো সালে। শেখ হাসিনা এটি ক্রয় করেছিলেন এবং বলা হয়ে থাকে এই বিমানটি চীনের সবচেয়ে লোয়েস্ট একটি বিমান এবং বাংলাদেশ হচ্ছে এর সবচেয়ে শেষ ক্রেতা। চীনে এই বিমানগুলো আর এখন ব্যবহার করা হয় না। নব্বই দশকে তৈরি, উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো নব্বই সালের ভিতরে। সেই হিসেবে এই বিমানটি কম করে হলেও তিরিশ বছরের পুরনো। সেই তিরিশ বছরের পুরনো বিমান একটা দেশের সরকার কতটা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়লে তিরিশ বছরের পুরনো বিমান কিনতে পারে। এটি বিমান কেনা নয়, এটি বিমান কেনার আড়ালে নিজেদের পকেট ভারী করেছে, কাঁড়ি কাঁড়ি অর্থ লোপাট করেছে, চুরি করেছে এবং বাংলাদেশের জনগণকে বুঝিয়েছে যে না, আমরা কিন্তু বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থাও, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায়ও সমান গুরুত্ব দিচ্ছি। অপরদিকে এই পচা এবং পুরনো অচল বিমান কিনে তার প্রভু দেশ ভারতকে বুঝিয়েছে যে আমরা তো কুমাটাই কিনছি, আমরা তো নষ্টটা কিনছি, সুতরাং আপনাদের অরিড হবার কিছু নাই। সুতরাং এই বিমান, প্রশিক্ষণ বিমান, এটি আবার প্রশিক্ষণের জন্য বেছে নেওয়া হয়েছে ঢাকার যে সবচেয়ে জনবহুল এলাকা, সেই এলাকাগুলোতে। এটি কোন ধরনের ফাজলামো, কোন ধরনের ইয়ার্কি, এটি আমাদের বুঝে আসে না। সাধারণত বিমান প্রশিক্ষণে গেলে এ ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে। ফলে উন্নত বিশ্বে বা পৃথিবীর অন্যান্য দেশে যেটা করা হয় সেটা নির্জন এলাকায় চলে যাওয়া হয়, সেখানে তারা নির্জন এলাকায় গিয়ে মহড়া দেয় এবং তারা ট্রেনিং গ্রহণ করে। অথচ দীর্ঘদিন ধরে বাংলাদেশ বিমান বাহিনী, সেনাবাহিনী এরা এই সমস্ত পুরনো অকেজো মালামাল নিয়েই ওই জনবহুল এলাকার ভিতরে তারা চক্কর কাটে।
তারা চক্কর কাটে। কেন? এটি কি তাদের একগুঁয়েমি? এটি কি তাদের নিজেদের প্রতি অত্যাধিক বেশি আত্মবিশ্বাসী হবার কারণে, নাকি তারা বাংলাদেশের অন্য কাউকে মানুষ হিসেবেই গণ্য করে না, নিজেরাই নিজেদের সর্বে সর্বা ভাবে, এরকম কিছু? তা না হলে তো এই জনবহুল এলাকায় এরকম একটি পুরনো বিমান নিয়ে প্রশিক্ষণ দেবার কথা নয়, উড্ডয়ন করার কথা নয়। তারপরেও এটি ঘটেছে, বিমানটি ক্রাশ হয়েছে। সেখানে অসংখ্য কোমলমতি শিক্ষার্থীরা তাজা ফুল, ফুলের কলিগুলো পুড়ে ছারখার হয়ে গেছে, কয়লা হয়ে গেছে। এটি মেনে নেবার মতো নয়, এটি দেখার মতো দৃশ্য নয়। আমরা দেখেছি যখন বাচ্চাগুলোকে সেখান থেকে বের করে আনা হয়েছে, আপনারা দেখেছেন সবাই, পুড়ে গেছে, শরীরের সমস্ত অংশ পুড়ে গেছে, শরীরে কোনো কাপড় নাই, আহত, অর্ধ আহত। এই বাচ্চাগুলো যখন হেঁটে যাচ্ছে, আমরা তাদেরকে ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে গেছি, তাদেরকে কেউ ধরছি না। এই ভিডিও আপনারা দেখেছেন। কোন ধরনের মানসিকতা এটা? আমরা কি মানুষ আছি নাকি আমরা অন্য কোনো কিছু হয়ে গেছি? এরপরে সবচেয়ে হৃদয় বিদারক ঘটনা যেটি ঘটেছে সেটি হচ্ছে আমাদের দেশের তথাকথিত আওয়ামী লীগ, যারা আওয়ামী লীগ নিজেদেরকে যারা আওয়ামী লীগ বলে দাবি করেন, এরা আবার নিজেদেরকে মানুষ বলে দাবি করেন। দেখুন, এরকম একটি ঘটনা ঘটার পরে যখন সমগ্র বাংলাদেশের মানুষ শোকে স্তব্ধ হয়ে গেছে, পাথর হয়ে গেছে, চোখের পানি ছেড়ে হাহাকার করছে, কান্নাকাটি করছে, তখন এই আওয়ামী নামের এই অমানুষগুলো, এই জানোয়ারগুলো দেখুন, তাদের পোস্টের অবস্থা দেখুন, তারা বলছে স্বজন হারানোর বেদনা কেমন হয় বোঝে কুত্তার বাচ্চারা। এবার এই হচ্ছে আওয়ামী লীগ। এদেরকে যারা মানুষ হিসেবে গণ্য করে, এদেরকে বাংলাদেশের যে সমস্ত মানুষগুলো এদেরকে ডিফেন্ড করার চেষ্টা করে, এদেরকে আবার রাজনীতিতে ফিরিয়ে আনার চেষ্টা করে, তারা কোন জাতের মানুষ, তারা কিসের জন্ম, আমি এটা আমাদের কাছে আসলে বুঝে আসে না এই মানুষগুলো। যাই হোক, এই ঘটনাকে কেন্দ্র করে সরকারের ভিতরেও চরম দনমন দনমন ভাব ঘটনা ঘটিয়ে গেছে। রাত প্রহর পার হয়ে যাচ্ছে, রাত তিনটার সময় তারা ঘোষণা দিলেন যে পরের দিনের পরীক্ষা স্থগিত। কেন? সাথে সাথে তাদের এই সিদ্ধান্ত নিতে সমস্যা কোথায় ছিল? আসলে আমাদের এই সরকার পুরাটাই কেমন যেন অথর্ব হয়ে গেছে। তারা কি নিজেরা অথর্ব, নাকি কোনো চাপে পড়ে তারা এই কাজগুলো করছে না, নাকি কোনো কারো আঙ্গুলের ইশারায় তারা চলছে? এগুলো তো আমাদের প্রধান উপদেষ্টা তো এটি জানায় না। এটি জানায় না কেন? প্রধান উপদেষ্টা যদি আপনি যদি কাজ না করতে পারেন, আপনাকে কেউ যদি ভিতর থেকে আপনাকে যদি কেউ কোনোভাবে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করে, আপনি তাদের নাম কেন বলছেন না?
এই যে পরের দিন আজকে যে সারাদিন ধরে সচিবালয়ে যে ঘটনাগুলো ঘটে গেল, এই দায় কে নেবে? শিক্ষার্থীরা যখন প্রতিবাদ করেছে, কিন্তু তাদের এই প্রতিবাদের তো ন্যায়সঙ্গত অধিকার আছে, এই প্রতিবাদ তাদের তাদের করার কথা ছিল। যদিও তারা একটু বেশি রকম বাড়াবাড়ি করে ফেলেছে এবং তাদের এই বাড়াবাড়ির সুযোগ নিয়ে পতিত স্বৈরাচারের যে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এখানে ঢুকে পড়ে একটা নাশকতা চালানোর চেষ্টা করেছে। এই দায়ও তো এই সরকার এড়াতে পারে না, কারণ এই সরকার কি আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? শেখ হাসিনা পালিয়ে যাবার পরে শুধু তো শেখ হাসিনাই পালিয়ে গেছে, বাকি তো যারা যেখানে ছিল সে সেখানেই আছে। কি ব্যবস্থা নিয়েছেন আপনারা? কোনো ব্যবস্থা তো নেন নাই। তাহলে এই এই আজকের এই দায় কেন আপনাদেরকে দেয়া হবে না? কেন আপনারা নিবেন না এই দায়? আওয়ামী লীগকে স্বপদে বহাল রেখে, যথাস্থানে বহাল রেখে, জেলখানার বাইরে রেখে, বিচারের বাইরে রেখে আপনি স্মুথলি দেশ চালাবেন, এরকম আশা আপনি কিভাবে করেন আপনারা? তাহলে আপনার এই সরকারের ভিতরে যদি এই ধরনের কোনো কালপ্রিট থেকে থাকে, যদি কোনো দুষ্কৃতিকারী থেকে থাকে, যাদের ইশারায় অঙ্গুলি হেলনে যদি আপনি এই ধরনের কাজ না করতে পারেন, সিদ্ধান্ত নিতে যদি দেরি হয়, যদি আপনি বুঝতে পারেন যে কেউ আপনাকে যে কোনোভাবে আপনাকে একটু বাগে ফেলে বিপদে ফেলানোর চেষ্টা করছে, আপনি তার নাম কেন প্রকাশ করছেন না? তাদের নাম প্রকাশ করে দিন, আমরা জনগণ তাদের ব্যবস্থা নিব। ছাত্ররা যখন আন্দোলন করছে, কেন গোয়েন্দা সংস্থার লোকজন কি করে? এখানে যে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ নিষিদ্ধ ঘোষিত জঙ্গিগুলোর ভিতরে ঢুকে গেল, গোয়েন্দা সংস্থা কি আঙ্গুল চুষতেছিল? ছাত্রদেরকে কেন পিটানো হলো? কেন বেছে বেছে অছাত্রদেরকে ধরে পিটিয়ে তাদের ঠ্যাং ভেঙে দেয়া হলো না? আপনারা ছাত্রদের গায়ে হাত তুললেন কেন? আপনারা তো অন্যায় করেছেন। লাশ গোপন করার এত বাতিক কেন আপনাদের? আমরা রানা প্লাজার সময় দেখেছি, সেখানে আপনাদের নাটক বাংলাদেশের প্রতিটি মানুষ দেখেছে। শত শত মানুষ যখন নিহত হয়েছে তখনও সেখানে লাশ গোপন করার একটা রাজনীতি আমরা দেখেছি। এই বাতিক কেন? এই আপনাদের এই মানসিকতা পেয়ে বসেছে কেন? পরে দুর্ঘটনার তেরো দিন পরে রেশমা নামক যে মেয়েটার নাটক আপনারা সাজিয়েছিলেন, সেটিও বাংলাদেশের জনগণ দেখেছে। কেন? এগুলো কিসের আলামত? কোন বাতিকতায় আপনাদের পেয়ে বসেছে? কোন বাতুলতায় আপনাদের পেয়ে বসেছে যে আপনাদেরকে এগুলো করতে হবে? লঞ্চ ডুবির সময় আপনারা লাশ গোপন করার একটা চক্রান্ত করেন। এখানে আপনারা সাতাশ জনের হিসাব দিচ্ছেন, কিন্তু এই সাতাশ জন যারা সচক্ষে দেখেছে ঘটনা, তারা কি এগুলো কখনো মানুষের হাতে হাতে এখন মোবাইল ফোন, মানুষের হাতে হাতে ক্যামেরা, সেখানে আপনারা কোন সাহসে, কোন হতবুদ্ধিতায় আপনারা এই লাশ গোপনের রাজনীতি করতে যান, লাশ গোপনের চক্রান্ত করতে যান?
আপনি দশটা বিশটা তিরিশটা লাশ গোপন করে কি ফায়দা হাসিল করতে চান আপনি? তিরিশটা লাশ বেশি বললে আপনার কত বড় ক্ষতি হয়ে যাবে, আর তিরিশটা লাশ কম বললে আপনার কোন জায়গায় আপনি উঠে যাবেন, এটি তো আমাদের বুঝে আসে না। কেন এ ধরনের চিন্তা ভাবনা, এ ধরনের এ ধরনের মানসিকতা আপনাদের কেন তৈরি হয়েছে, কোন উদ্দেশ্যে তৈরি হয়েছে? আসলে দুর্নীতি করতে করতে দুর্নীতিগ্রস্ত একটা সরকারের অধীনে থেকে আপনাদের চরিত্রের আপনাদের চরিত্রের ভিতরেও দুর্নীতিটা এমন ভাবে শেকড় গেড়ে বসেছে যে আপনারা শেখ হাসিনার সাথে থাকতে থাকতে, শেখ হাসিনার সমস্ত হুকুম তামিল করতে করতে, শেখ হাসিনার নাটকগুলো আপনারা দেখতে দেখতে আপনারা নিজেরাই শেখ হাসিনার নাটকের অভিনয়ের শিল্পী হয়ে গেছেন, এক একজন বিরাট বড় শিল্পী হয়ে গেছেন। আমরা এহেন ঘটনার তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই, লাশ নিয়ে যারা রাজনীতি করে তাদের ঘৃণা জানাই। আর এই ঘটনাকে কেন্দ্র করে ঘোলা পানিতে যে সমস্ত অমানুষগুলো, আওয়ামী লীগ নামের, যুবলীগ নামের, ছাত্রলীগ নামের যে অমানুষগুলো এখানে নোংরা রাজনীতি করতে এসেছে, আমরা তাদেরকে কঠোরভাবে দমন করার জন্য সরকারের প্রতি আহ্বান জানাই। এবং এই ইউনূস সরকার এই ঘটনা থেকে শিক্ষা নিক, শিক্ষা নিয়ে আওয়ামী লীগকে জেলের বাইরে রাখা যাবে না এইটা বুঝে ব্যবস্থা নিক, তাহলেই তারা বাকি সময়টুকু নির্বিঘ্নে কাটাতে পারবে বলে আমরা মনে করি। জনগণের কথা না শুনে আপনারা এই যে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন, আপনাদের এই অপকর্মের কারণে পতিত স্বৈরাচারের দোসরেরা এসে আপনাদেরকে ল্যাং মেরে খাদের ভিতরে ফেলে দেবে। সেদিন কিন্তু বাংলাদেশের জনগণ তাকিয়ে তাকিয়ে দেখবে।